আসসালামু আলাইকুম গাইস, X-EMPIRE খুবই ভাইরাল একটা প্রজেক্ট। ওদের মাইনিং পিরিয়ডটা কিন্তু আজকেই শেষ। এই প্রজেক্টে যারা জয়েন করছেন তারা সবাই জানেন এখানে কিন্তু একটা টন ট্রানজেকশনের একটা অপশন আছে। রিসেন্টলি এই কোশ্চেনটাই সবার কাছে আসতেছে যে আমরা টন ট্রানজেকশন করব কি না, এখানে টন ট্রানজেকশনটা কি বাধ্যতামূলক কি না, এটা কি করতেই হবে নাকি এয়ারড্রপ পাবো কি পাবো না এটা না করলে। আজকের ভিডিওতে আমি ফুল এক্সপ্লেন করব, জাস্ট ওয়েট। আর তারা যে অফিসিয়াল নিউজটা দিছে সেটার ব্যাপারেও আমি ডিটেলসে বলবো। আর এয়ারড্রপ কবে দিতে পারে, উইথড্র কবে দিতে পারবেন বিস্তারিত আমি দেখাই দিব। এর আগে বলে নেই, যারা নিউ মেম্বার্স আছে প্লিজ আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে রাখবেন, কারণ ক্রিপ্টো আরএম অলওয়েজ নিউ মেম্বার্সদের প্রতি বেশি ফোকাস দেয়। আমাদের যাবতীয় যত আপডেট আছে এয়ারড্রপ বিষয়ক আপনারা দেখতেই পারতেছেন, এই আপডেটগুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি, তো প্লিজ জয়েন করে নেবেন। আর অলওয়েজ চেষ্টা করবেন একটা টেলিগ্রাম চ্যানেলেই জয়েন করার, আমারটাতে করেন আর অন্যটাতে, কমিউনিটি একটা রাখবেন অলওয়েজ, তাহলে কিন্তু আপনার জন্য এয়ারড্রপের কাজগুলো করতে সুবিধা হবে আর রিল্যাক্সে করতেও পারবেন। তো এখন আসি X-EMPIRE-এ। তো যারা এই বটটাতে মানে কাজ করছেন তারা বটটাতে সরাসরি চলে যাবেন। তো আগে আপনারা নোট করেন যে আপনার লেভেল কতটুকু আছে X-EMPIRE-এ, তারপর আপনার কয়েন কতটুকু আছে, আপনার কয়েন পার আওয়ার কতটুকু, এগুলো আগে নোট করেন। তারপর আপনারা নিচের দিকে কুইজটা একটা অপশন পেয়ে যাবেন, সেখানে চলে যান। এই জায়গায় কিন্তু সেই টাস্কটা পেয়ে যাবেন যেই টাস্কটার ব্যাপারে সবাই কোশ্চেন করতেছে, টন ট্রানজেকশনের যেই ব্যাপারটা, এই যে এখানে পেয়ে যাবেন আপনারা। আর এই টন ট্রানজেকশন করতে কিন্তু আপনার মিনিমাম তিন ডলার খরচ হবে, মানে অ্যারাউন্ড তিনশো টাকার উপরে, বলতে গেলে চারশো টাকাই। তো এটার জন্য আপনারা তাদের অফিসিয়াল নিউজটা আগে দেখে নেন, তারপর আমরা টন ট্রানজেকশনের বিষয়টা দেখব। X-EMPIRE-এর যে অফিসিয়াল কমিউনিটি আছে আগে ওইটাতে আপনারা চলে যান। তো রিসেন্টলি তারা এই পোস্টটা করছে তিরিশে সেপ্টেম্বর, আজকে কিন্তু এই ইভেন্টটা শেষ হয়ে যাবে। তো আমি এখন টন ট্রানজেকশনের ব্যাপারটা ক্লিয়ার করি আগে। এইখানে কি বলতেছে দেখেন, It seems like it's the perfect time to connect the wallet and make a transaction. তো ওরা বলতেছে এটাই হচ্ছে সঠিক সময় ট্রানজেকশন করার জন্য। তো এই ট্রানজেকশন করলে আপনার লাভটা কি, বা এই ট্রানজেকশনের মাধ্যমে তারা কীরকম এয়ারড্রপ দিতে পারে, বা এই ট্রানজেকশনের মাধ্যমে এয়ারড্রপের এলিজিবল হবেন কিনা, এরকম কিন্তু কোনো আপডেট বা কোনো নিউজই তারা এখানে বলে নাই। তারা জাস্ট পোস্ট করছে যে এটাই হচ্ছে সঠিক সময় ট্রানজেকশন করা। আরও সুন্দরভাবে আপনারা ক্লিয়ার করি, নিচে যে টাস্ক অপশনগুলো আছে ওইখানে চলে যান। তো এইখানে আপনারা কিন্তু দুইটা টাস্ক দেখতে পারবেন। প্রথমত তারা বলতেছে টন কিপার কানেক্ট করতে, দেন টনে একটা ট্রানজেকশন করতে। দুই নাম্বার টাস্কটা হচ্ছে টন ট্রানজেকশন করার। আর যারা ওয়ালেট কানেক্ট করেন নাই তারাই এখানে ফার্স্ট টাস্কটা দেখতে পারবেন, যারা করে ফেলছেন তাদের টাস্কটা তো হয়েই গেছে কমপ্লিট, তো এখানে শো করবেন। আর এই টাস্ক কমপ্লিট করার জন্য কিন্তু তারা শুধু কয়েন দিতেছে, এই কয়েনগুলো যেগুলো। সাথে এখানে কি লেখা আছে দেখেন, আপনি যদি টন ট্রানজেকশন করেন তাহলে কিন্তু এই কয়েনগুলো পাবেন, আর ট্রানজেকশন না করলে কয়েনগুলো পাবেন না, সিম্পল। তো এই ক্ষেত্রে আপনি কি বুঝলেন, এখানে আপনার টন ট্রানজেকশন করলেও হবে না করলেও হবে, আমি যা বুঝতেছি আর কি। এখন আপনি যদি কয়েনগুলো নিতে চান, দেখেন এটার উপরে টাচ দিব, তো টাচ দিলে আপনাদের এরকম একটা অপশন আসবে কানেক্ট ওয়ালেটের, তারপরে ট্রানজেকশন করতে হবে ওয়ালেটটা কানেক্ট করার পর। তো দেন আপনার তিন ডলার মানে চারশো টাকার মতো ট্রানজেকশন করতে হবে। আর এটা কিন্তু কোথাও বলা নাই আপনার এই ট্রানজেকশনটা বাধ্যতামূলক যে করতে হবে, এটা ওরা অফিসিয়ালি কোনো জায়গায় বলে নাই। এখানে তারা জাস্ট কোনো রকম একটা অ্যানাউন্সমেন্ট করছে এটাই। তো আমি এখানে বাধ্যতামূলক কিছুই দেখতেছি না, তাও আপনাদের ছোট্ট একটা বিষয় আমি সাজেস্ট করব, তো এইখানে প্রথমত আপনি আসেন, আপনার কয়েন কত আছে দেখেন, আপনার কয়েন পার আওয়ার কত আছে সেটা দেখেন, আপনার লেভেল কতটুকু আছে সেটা দেখেন। আপনার যদি মিলিয়ন বিলিয়ন কয়েন থাকে, বেশি বেশি কয়েন থাকে, তাহলে আপনি চাইলে একটা ইনভেস্ট করে দেখতে পারেন, ট্রানজেকশন করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার রিস্কের উপর ডিপেন্ড করে, কারণ অল্প কিছু কয়েন থাকলে এই রিস্ক নেওয়ার দরকার নাই। এখন তারা কীরকম পেমেন্ট দেয় নাকি মূলা ধরা দেয় তা তো বলা যায় না। আপনার কয়েন, তারপরে প্রফিট পার আওয়ার এগুলো যদি খুব আপনি খাইটা থাকেন তাহলে একটা ছোট্ট একটা রিস্ক নিয়ে দেখতে পারেন। আমি যেমন রিস্ক নিতে পারি চাইলে অল্প কিছু টাকা দিয়ে, বাট আমার অনেক মেম্বাররা সেটা পারবে না, তাই আমি সবাইকে সাজেস্ট করতেছি না। আপনারা জাস্ট আপনার টাকা এক্সট্রা থাকলে বা আপনার অনেক খাইটা থাকলে এখানে, তাইলে একটা ছোট একটা ইনভেস্ট করে দেখতে পারেন। জাস্ট এতটুকুই আজকের জন্য আমি বলছিলাম। তো ট্রানজেকশনটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে, এখন করবেন কি করবেন না, ওরা কোনো অফিসিয়ালি কিছু বলে নাই। তো আশা করি সবাই কাজ করতে থাকেন। আজকেই লাস্ট ডেট মাইনিংয়ের, দেখা যাক পরবর্তী আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, সবাই জয়েন থাকেন। আর বেস্ট অফ লাক সবাইকে।